আমরা জানি যে twelfth of May twenty twenty ফাইভে ইমিগ্রেশন হোয়াইট পেপার এটা পাবলিশড হয় এবং তার পরের থেকে কিন্তু এবং সেই ইমিগ্রেশন হোয়াইট পেপারে ইমিগ্রেশনের উপরে ব্যাপক পরিবর্তনের প্রপোজাল আনা হয়। তো তার ভিতরে একটি প্রস্তাব হচ্ছে, সেটা হচ্ছে যে যে standard qualifying period for settlement যেটা এই মুহূর্তে ফাইভ ইয়ার্স আছে, সেটা প্রপোজালে আনা হয়েছে এটা টেন ইয়ার্স হবে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকেই কনফিউজ হচ্ছে এটা আসলে কাদের জন্য প্রযোজ্য, তো সেটাই আমি ক্ল্যারিফাই করব। তো প্রথমে আমি বলি যে এই যে ইমিগ্রেশন যে হোয়াইট পেপার, এটা মূলত ইমিগ্রান্টের জন্য, মাইগ্রান্টের জন্য প্রযোজ্য। তবে এটা সব ধরনের মাইগ্রান্টের জন্য প্রযোজ্য না, বিশেষ করে ten years standard qualifying period, ten years qualifying period for settlement যেটা টেন ইয়ার্স করার চিন্তা ভাবনা করা হয়েছে, প্রস্তাব আনা হয়েছে, এটা মূলত করা হয়েছে, এটা অ্যাপ্লাই করবে to point base system migrants এবং যারা ডিপেন্ডেন্ট আছে। তো এবং এক্ষেত্রে অন্যান্য যে ক্যাটাগরি আছে, যেরকমের spouse of a British citizen কিংবা pre-settled status under the E U settlement scheme, তাদের কিন্তু কোয়ালিফাইং পিরিয়ড ফাইভ ইয়ার্সই থাকছে। তার মানে non U K dependents of British citizen এবং you settlement যে স্কিমের আন্ডারে যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু ফাইভ ইয়ার্স থাকছে। এটা একমাত্র অ্যাপ্লিকেবল সেটা হচ্ছে যে যারা পয়েন্ট বেস সিস্টেম মাইগ্রেন্টস এবং দে আর ডিপেন্ডেন্টস। এখন আমি পয়েন্ট বেস সিস্টেম মাইগ্রেন্টস এর ভিতরে কারা পড়ে সেটা আমি একটু আপনাদেরকে ক্ল্যারিফাই করে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তার ভিতরে আসে হচ্ছে স্কিল ওয়ার্কার, তারপরে আসে গ্লোবাল ট্যালেন্ট রুট, তারপরে graduate visa, inter company transfer, inter company graduate trainees visa, তারপরে start up innovator visa, health and care visa, creative route, sporting routes, seasonal worker pilot, youth mobility scheme. এবং আপনারা জানি যে এই যে স্কিল এবং যে ওয়ার্ক ভিসা, এটা মূলত স্কিল কোয়ালিফিকেশন এবং আদার যে ক্যারেক্টারিস্টিক্স আছে সেগুলোর উপরে পয়েন্ট দেওয়া হয় এবং সেগুলো অ্যাকুমুলেটিভ করে যদি এনাফ পয়েন্ট হয় সেটা সেক্ষেত্রে তারা এলিজিবল হয়, যেটা সেভেন্টি পয়েন্ট। অতএব আপনারা কেউ কনফিউজ হন না যে অন্য কোনো ক্যাটাগরির জন্য এটা প্রযোজ্য না, এটা একমাত্র পয়েন্ট বেস সিস্টেম এবং তাদের ডিপেন্ডেন্টদের জন্য প্রযোজ্য।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.